পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের জয়ের দিনে সাকিবকে যে তার ভক্তরা মিস করছে, এটা তার একটি প্রমাণ।
ভাই, সাকিবের অনেক মিস করতেছি।
সাকিব আল হাসানকে মিস করেন? কি মনে হয় যে সাকিব থাকলে এই ম্যাচটা কতটা জমজমাট হতো?
সাকিব থাকলে আরো অনেক মানুষ হইতো ভাই।
একশো পার্সেন্ট। আমি সাকিবকে অনেক পছন্দ করি। সাকিব আল হাসানের বল ব্যাটিং আমার দুর্দান্ত ভালো লাগে। মেন কথা হলো সাকিব যে আজকে নাই, এই জন্য মানে অনেক দর্শক, আজ যদি সাকিব থাকতো আরো দর্শক হইতো। আমি তারপর তামিম, তামিমকে আমি অনেক পছন্দ করি। তামিম হালেন না প্লেয়ার না, কারণ তামিম অনেক ভালো ব্যাটিং করে।
সাকিবকে কে কে মিস করেন একটু দেখি।
এই জন্য আমি সাকিবকে অনেক মিস করি। সাকিব, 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 সবাই সাকিবকে দেখছেন, সাকিবের আল্লাহ ভক্ত দেখছেন।
আচ্ছা, একটু শুনতে চাই সাকিবের ব্যাপার আপনার কাছে।
ভাই, সাকিবকে অনেক মিস করতেছি। আজ প্রায় এক বছরের কাছাকাছি সাকিবকে আর দেখা যাচ্ছে না আমাদের মাঝে, অনেক মিস করতেছি। তাই আমরা ওই যে রংপুরের যে ম্যাচটি হলো, সাকিবের খুবই দুবাই দুবাই খুবই ভালো ম্যাচ খেলতেছে সাকিবে, খুবই ভালো লাগতেছে সাকিবের এই ইয়া দিয়ে দেখে। কিন্তু আমাদের মিরপুর শেরে বাংলা যদি সাকিব থাকতো তাহলে আরো ভালো লাগতো, বুঝছেন ভাই?
বাংলাদেশে আবারও সাকিবকে আমরা দেখতে চাই, আবার বাংলার জার্সিতে। আমি চাই বিসিবির কাছে আবেদন, সাকিব যেন আবারও লাল সবুজের পতাকার জার্সিতে পঁচাত্তর নম্বর জার্সি যে দেখা যায়।
সাকিব তো সেরা বিশ্ব অলরাউন্ডার, তার কথা না বললেই নয়, কিন্তু তার মতো ব্যাটসম্যান বাংলাদেশে আদৌ হবে কিনা সন্দেহ।
বিশ্ব ব্যাটিং ভাই, আল্লাহ কি হ্যাঁ, খেলা বোঝে না বুয়া,
কারণ সাকিব আল হাসান যে কোনো ফরম্যাটে ভালো খেলে, তো বাংলাদেশের ক্যাপ্টেন দায়িত্ব পালন করে।
সব দিকে
তামিম বল ভালো, আমি সবাইকে ভালো বলবো, কিন্তু সাকিব আল হাসান তো কিছু কারণে তার খেলা থেকে এখন বাংলাদেশে ফিরে এটাই টাফ ব্যাপার।
তামিম খেলা হচ্ছে, কিন্তু হেয়ার কথা হয়ে গেছে গরমে,
কিন্তু তার দিয়ে আমরা এই আশাটা করি নাই। তিনি একটা ভালো মানের প্লেয়ার, অল বিশ্বে তাকে চিনে, বিশ্বের অলরাউন্ডার সে, কিন্তু তার তার সে জায়গা তিনি ধরে রাখতে পারে নাই।
কারণ সে কিন্তু তার সম্মান সে পায় নাই।
তারপর আমরা দুঃখ প্রকাশ করি, সেজন্য আবার বাংলাদেশে ফিরে আসে।
সাকিবকে অনেক মিস করি, কারণ সাকিব ছিল বাংলাদেশের ক্যাপ্টেন এবং তার খেলা পারফরমেন্স ভালো। কারণ হয় প্রতিটা ম্যাচে ফিফটি রান করে, বেশিরভাগ ফিফটি রান করে, কিন্তু তার ফ্যান ফলোয়ার অনেক বেশি। বাংলাদেশে তার চাহিদাও বেশি আছে, কিন্তু অন্য অন্য দেশে তার আরও বেশি চাহিদা। কারণ আমাদের ক্যাপ্টেন ছিল সাকিব সাকিব, ওই জন্য তাকে আমি খুব ভালোবাসি।
সাকিবকে আবার দলে চান আপনারা?
হ্যাঁ, সাকিব আমাকে, হ্যাঁ আমি আবার ওকে ধরে চাই, কারণ এ তো এখন এই বাংলাদেশের এখন বর্তমান নাই, তাই এখন বাংলাদেশের খেলাও পারফরমেন্স এখন আমাদের কোনো মানে ইয়া পাচ্ছি না, বুঝছেন? আমরা সাকিবকে খুব মিস করি ভাই।
No Shakib, no Tamim, just for Shanto.
পাকিস্তানের সঙ্গে মোট তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টিতে জয় পেয়ে টাইগাররা বেশ উজ্জীবিত। তবে এই জয়ের মাঝেও সাকিবকে যারা ভালোবাসেন তারা কিন্তু তাদের প্রিয় তারকাকে ভোলেননি। বাংলাদেশ কি ধবল ধোলাই করতে পারবে পাকিস্তানকে, সেই উত্তর হয়তো সময় দেবে। তবে ভক্তরা ঠিকই মিস করছে সাকিবকে।